আজকে আপনার ভিউয়ার্সদের জন্য আপু অবশ্যই অবিশ্বাস্য দামে দিচ্ছি। এগুলো এক একটা ব্যাগ কিনতে গেলে আপনি যে কোনো শোরুমে যাবেন পঁচিশশো থেকে তিন হাজার টাকা নেবে এই ব্রাইডাল পার্সগুলো।
আচ্ছা ঠিক আছে।
আমরা আজকে এরকম একটা প্রাইস বলবো, এটা আপনার ভিউয়ার্সরা বিশ্বাসও করতে পারবে না, মাত্র এক হাজার টাকা।
ওয়াও, সো চিন্তা করেন যে এক হাজার টাকায় ব্রাইডাল ব্যাগ, পার্লের কাজ করা, মেটাল কাজ করা এবং পুরোটা ফুললি স্টোন গ্লিটারের মধ্যে। এটা তো জাস্ট একটা ডিজাইন, এটার মধ্যে কিন্তু অনেক অনেক কালার আছে, ঠিক আছে?
এটা কালার হচ্ছে আপু দুটা থেকে তিনটা করে কালার পাবেন।
হ্যাঁ, তিনটা করে কালার আছে।
হ্যাঁ, এই হচ্ছে আমি দুইটা মডেল দেখালাম আপনাকে, আমি আরো মডেল দেখাচ্ছি,
ওকে, হুম, চলেন আপনাদেরকে ভিডিওটা পুরোটা দেখবেন অবশ্যই, কারণ আজকে ভিডিওতে যে কি ধামাকাদার অফার দিচ্ছে আর কি কি কালেকশন দেখাচ্ছে আপনাদের চিন্তার বাইরে, এগুলো কখনোই আপনি এই দামে পাবেন না। এই দেখেন দুইটা ব্যাগ,
ব্ল্যাক এবং গোল্ডেন কালার।
এই দেখেন ভেতরে হচ্ছে আপনার পার্ল দিয়ে স্টোন দিয়ে এত সুন্দর করে কাজটা করা হয়েছে বলার মতো। দুটো ডিজাইন কিন্তু দুই রকম সুন্দর লাগতেছে। আচ্ছা চলেন এবার আরো কালেকশন দেখাই। আজকের ভিডিওতে অনেক অনেক কালেকশন দেখাবো, ফুল ভিডিও দেখবেন। ভাইয়াদের দোকানে অফার চলছে ইয়ার এন্ডিং সেলে, আপনারা অফিসিয়াল ব্যাগ, ভার্সিটি ব্যাগ পাবেন মাত্র পনেরোশো টাকায়। ভিডিওটি দেখে নেবেন।
এটা তো এটা হয়, এটা তো আমাদের নেই,
সো এইখানে একটা বিষয় আমি বারবার উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে যতক্ষণ কালেকশন ততক্ষণই কিন্তু স্টক, মানে একটু দ্রুত অর্ডার করতে হবে, কারণ হচ্ছে এগুলো ক্লিয়ারেন্স সেল। ক্লিয়ারেন্স সেল মানে তো বুঝতেই পারছেন যে স্টকে আছে যতক্ষণ আছে ততক্ষণই, এরপরে কিন্তু এটা রিস্টক হবে না। তাই এগুলো এখানে যে কটা আছে এই কটার মধ্যে আপনাদেরকে নিতে হবে, ঠিক আছে। এখন আরেকটা ডিজাইন দেখাবো সেম ক্যাটাগরির মধ্যে একটু ভিন্ন স্টাইল। এটা হচ্ছে আপনার বক্স, মানে স্কোয়ারের মধ্যে, যারা একটু স্কোয়ার শেপের মধ্যে ব্যাগ চাচ্ছেন তাদের জন্য এটা পারফেক্ট একটা কালেকশন। এটাও কিন্তু খুবই সুন্দর, একদম স্টোন কাজ করে। দেখেন সাইডেও কত সুন্দর করে স্টোন কাজ করা। দাম থাকবে কত বললেন ভাইয়া?
মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। এই পাশে এখন চলে যায়, এখানে আরো আরো ব্যাগ, মানে এত এত ব্যাগ আছে ভাই। আমরা একটু করি ব্যাগটা দেখবো এবং এই ব্যাগটাও দেখবো, কারণ এই ব্যাগগুলো অনেক বেশি সুন্দর। এখন তো এই ব্যাগগুলোর অনেক চল। সো আমি একটু এটাই দেখাতে চাচ্ছি আপনাদেরকে। দেখেন কড়ি দিয়ে কাজ করা পুরোটা ব্যাগের মধ্যে, এবং এই ব্যাগগুলো মাত্র এক হাজার টাকা পাবেন। ভেলভেটের উপরে কাজ করা আছে। দেন এই ব্যাগটা একটু দেখি ভাই, আমরা একটু আলগোছে, কারণ এত ব্যাগ কোনটা ছেড়ে কোনটা দেখাবো বলেন তো আপুরা। এই দেখেন পুরোটার মধ্যে এত সুন্দর সুন্দর ব্যাগ আছে। এগুলো তো আমি জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে পার্টি ব্যাগগুলো, ঠিক আছে? একদম সব ব্রাইডাল পার্টি ব্যাগগুলো। এখানে হচ্ছে কিছু ছোট সাইজের ব্যাগ আছে, এগুলো একটু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এক দুইটা করে, তারপর হচ্ছে র্যান্ডমলি আমি দেখিয়ে দিব।
আর যেগুলো দেখলেন এগুলো জয়পুরি,
ওকে, এগুলো কিন্তু সব জয়পুরি ব্যাগের মধ্যে। একটু গোল্ডেনটা আগে দেখাই, তারপর ছোটগুলো দেখাচ্ছি। এই দেখেন এগুলো কিন্তু আপনি রেগুলারও ইউজ করতে পারবেন, এগুলো কিন্তু নর্মালিও সবাই ইউজ করে। এটার কালারগুলো দেখেন, এই যে পিঙ্ক আছে, রেড আছে, তারপর মানে যতগুলো কালার, যেই কালারগুলো হচ্ছে এমন কালার যেগুলো হচ্ছে আপনার সব ড্রেসের সাথে যায়, এবং এগুলোর সাথে কিন্তু লং চেইন আছে। হ্যাঁ, লং চেইনগুলো ভেতরে আছে, মেটাল এবং হ্যান্ডেলও আছে, আপনার লং চেইনও আছে, আপনি সবভাবে এটাকে ইউজ করতে পারবেন।
এবং হ্যান্ডেলও আছে।
সুন্দর ব্যাগগুলো। নেক্সট দেখাচ্ছি এই ডিজাইনটা। আমি চেষ্টা করছি আপনাদেরকে ডিজাইনগুলো ধরে ধরে দেখাতে, বাট ভাইয়াদের দোকানে এত কালেকশন যে সবকিছু তারপর দেয়া থেকে যাবে। আপনারা কাইন্ডলি একটু দোকানটাতে ঘুরে যাবেন, আর যারাই অর্ডার করবেন তারা অবশ্যই বলবেন যে চ্যানেলের ভিডিও দেখে এসেছেন অথবা ভিডিও দেখে দোকানে এসেছেন। সো আরেকটা লাস্ট কালেকশন দেখাচ্ছি, এটা দেখে ভিডিওটা শেষ করবো। ভাইয়াদের আরো আরো কালেকশন কিন্তু আছে, কিন্তু সব তো দেখানো সম্ভব না। এগুলো এক হাজার টাকায় পেয়ে যাবেন, এখানে প্রচুর কালেকশন আছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিতে হবে। চলে আসবেন ব্যাগ গ্যালারিতে, ফোন নাম্বার দিয়ে আছে, অনলাইন কিন্তু যোগাযোগ করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।